সন্ধ্যার পর থেকে বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। এমন সময় কর্তামশাই হঠাৎ বলে উঠল, মাংসের kala bhuna দিয়ে গরম গরম রুটি খেতে ইচ্ছে করছে। একদিকে বৃষ্টির রাত, তারপর আবার kala bhuna রান্না করতে হবে, আবার রুটিও। বাবার কথা শুনে ছেলে মেয়েও বায়না শুরু করলো। কি আর করা, রান্না তো করতেই হবে। তো রান্নার জন্য প্রথমেই আমি দেড় কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এখানে খাসির মাংসটাও নেওয়া যাবে। দুই তিনটা দেশি রসুন কুয়া কুয়া করে ছিলে নিয়েছি। আদা পেস্ট করে দিয়েছি দেড় চা চামচ, এলাচ ও দারুচিনি একসাথে পেস্ট করে দিয়েছি আধা চা চামচ, গোটা জিরা দিয়ে দিয়েছি এক চা চামচ, ধনিয়ার গুঁড়া দেড় চা চামচ, জিরার গুঁড়া দিয়েছি এক চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি তিন চা চামচ। মরিচটা বুঝে দিতে হবে, যে যেমন পছন্দ করেন। লবণ দিয়ে দিয়েছি এক চা চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এক চা চামচ, সরিষার তেল দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়েছি। এখন হাতের সাহায্যে খুব ভালো করে চটকে চটকে মাখিয়ে নিয়েছি। এ পর্যায়ে মাংসটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, সেখানে পাঁচ ছয়টার মতো সবুজ এলাচ নিয়ে নিয়েছি, তিন চার টুকরা দারুচিনি দিয়ে দিয়েছি, গোলমরিচ দিয়ে দিয়েছি আধা চা চামচ, শাহি জিরা দিয়ে দিয়েছি আধা চা চামচ, বড় এলাচ দিয়েছি একটা, জয়ফল দিয়েছি সামান্য একটু পরিমাণ, জয়ত্রী দিয়ে দিয়েছি অর্ধেকটারও কম, একটা স্টার মশলা তিন ভাগের এক ভাগ দিয়ে দিয়েছি, ধনিয়া দিয়ে দিয়েছি আধা চা চামচ, একটা তেজপাতা ছোট ছোট টুকরা করে কেটে দিয়েছি। এখন খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। একদম পোড়া পোড়া করে ভাজা যাবে না, হালকা একটু গরম হয়ে আসলেই এটাকে নামিয়ে খুব সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। তো এই মশলাটাকে আমি রেডি করে একটা সাইডে রেখে দিয়েছি। এ পর্যায়ে চুলাতে একটা প্রেসার কুকার দিয়ে দিয়েছি, সেখানে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা ও লবঙ্গ দিয়ে দিয়েছি। মাংসগুলোকে মাখিয়ে রেখেছিলাম, সেই মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসের পাতিলটা ধুয়ে সামান্য একটু পানি দিব। এখানে বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন হবে না, মাংস থেকে অনেকটাই পানি বের হবে, সেই পানিতেই খুব ভালোভাবে রান্না হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালো করে মাংসটাকে রান্না করে নিতে হবে। তো আমি বেশ কয়েকটা সিটি দিয়ে নিয়েছি। এখন প্রেসার কুকারটাকে খুলে নিচ্ছি। মাংসগুলো খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, সব কিছু মোটামুটি খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও বেশ কিছুক্ষণ এভাবে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন একটা সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে আরও একটা পাত্র বসিয়ে দিয়েছি, সেখানে আধা কাপ সরিষার তেল দিয়ে দিয়েছি।
তিন চারটার মতো শুকনা মরিচ ছোট ছোট টুকরা করে কেটে দিচ্ছি। মরিচগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন একটু কালারটা চেঞ্জ হয়ে এসছে সে পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো রসুন কুচি, দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। খুব ভালো করে ভেজে নিতে হবে একদম লাল লাল করে। যখন একদম সব কিছু মুচমুচে হয়ে গিয়েছে সে পর্যায়ে রান্না করা মাংসটাকে দিয়ে দিচ্ছি। kala bhuna রান্নাতে কিন্তু এই ফোড়নটা অবশ্যই দিতে হবে, না হলে কালাভুনার পারফেক্ট টেস্ট কিন্তু একদমই আসবে না। এখন এই মাংসটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। এ পর্যায়ে নিয়ে নিয়েছি সেই মশলা। আমি আগেই যে মশলাটা খুব সুন্দর করে ভেজে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম সেখান থেকে এক টেবিল চামচের মতো মশলা এখানে ব্যবহার করেছি। মশলা দেওয়ার পর একভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ রেখে রেখে এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। মাংসের কালারটা একটা সময় একদম চেঞ্জ হয়ে যাবে। এভাবে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া। আবারও এভাবে অনবরত নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করতে করতে একটা সময় তেলটা একদম উপরে উঠে আসবে, মাংসের কালার কালো মতো হয়ে আসবে, ভাজা ভাজা হয়ে যাবে, সব কিছু মুচমুচে টাইপের হয়ে যাবে। তখন বুঝতে হবে আমাদের কালা ভুনাটা একদম রেডি হয়ে গিয়েছে। kala bhuna খাওয়ার জন্য একদম রেডি। এই kala bhuna দিয়ে যে কোনো কিছুই অনেক মজা করে খাওয়া যায়। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু এই রান্নাটা তৈরি করে নেওয়া যায়। আমার মতো এইভাবে যদি প্রেশার কুকারে রান্না করে তারপর ভাজি করে নেওয়া হয় তাহলে রান্নাটা খুব দ্রুত হবে, আবার পারফেক্ট টেস্টও হবে। kala bhuna দেখতে কিন্তু কালো রঙের হলেও ভেতরটা একদম জুসি থাকে। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।